বগুড়ায় অসচ্ছল শিক্ষার্থীর ভর্তির দায়িত্ব নিলেন ছাত্রদল নেতা আতিকুল ইসলাম বিপ্লব। আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীর পাশে দাঁড়িয়ে মানবিক কাজের দৃষ্টান্ত রেখে যাচ্ছেন সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুল ইসলাম বিপ্লব। সম্প্রতি সরকারি আজিজুল হক কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বগুড়া জেলা গাবতলী উপজেলা থেকে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে ভর্তি হতে আসা এক মেধাবী শিক্ষার্থী ইমতিয়াজ বাশার অর্থাভাবে ভর্তি অনিশ্চিত হয়ে পড়লে বিষয়টি ছাত্রদল নেতা আতিকুল ইসলাম বিপ্লব তাৎক্ষণিকভাবে তার ভর্তির ব্যবস্থা করেন। জানা গেছে, এর আগে ছাত্রদল নেতা আতিকুল ইসলাম বিপ্লব শুধু সংগঠনের দায়িত্ব পালন নয়, বরং ব্যক্তিগতভাবে নানা উদ্যোগ নিয়েছেন নানা সময়ে।
আমি ইমতিয়াজ বাশার, আমি আজিজুল হক কলেজে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্থান পেয়েছি, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে ভর্তি হতে পারছিলাম না। তখন আমি ছাত্রদলের সাথে যোগাযোগ করি, তখন আমাকে সাহায্য করে আতিকুল ইসলাম বিপ্লব ভাই। তার সহযোগিতায় আমি আজিজুল হক কলেজে ভর্তি হতে পেরেছি। এজন্য আমি চিরকৃতজ্ঞ ছাত্রদলের প্রতি এবং ধন্যবাদ জানাতে চাই আতিকুল ইসলাম বিপ্লব ভাইকে।
ইমতিয়াজ বাশার ছোট ভাই ও দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে সরকারি আজিজুল হক কলেজে ফিনান্স ডিপার্টমেন্টে ও ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন। আর্থিক অনটনের কারণে ওর ভর্তি প্রায় অনিশ্চিত হয়ে গিয়েছিল। তখন ও আমাদেরকে জানায়, জানানোর পক্ষ থেকে আমরা, আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদলের পক্ষ থেকে ওর সকল ভর্তির কার্যক্রম করিয়ে দিয়েছি এবং ও যতদিন পড়াশোনা করবে ও চাইলে আমরা সকল প্রকার সহযোগিতা, সাহায্য সহযোগিতা ওকে করব।